হ্যালো আকাশ, এ বেটা, তোর কাছে টাকা পাইতাম, তুই টাকাটা কবে দিবি? আচ্ছা, দিয়ে দিস টাকা। আচ্ছা।
বাবা রে, আমার তো ওষুধটা শেষ হয়ে গেছে, তো তুই যদি কিছু টাকা দিতি আমি ওষুধটা কিনতে পারতাম।
হ্যাঁ, তোমার তো টাকা পয়সা নিয়ে সময় হয় না, যে সময় চাও এই সময় আসে টাকা চাও, টাকা চাও। তুমি টাকা ছাড়া কিছু বলো না। হ্যাঁ, তুমি এত যাও, আমাকে টাকা পয়সা নাই, আমি তোমার টাকা পয়সা দিতে পারতাম না। যাও তুমি যাও, তুমি অন্য জায়গাতে নিয়ে টাকা পয়সা দিয়ে ওষুধ কিনে খাও, যাও তুমি যাও।
শালার কি জমুন আইলো, বাপে পুলারে সারা জীবন কষ্ট কইরা বড় করলো, এখন বাপ এই পুলায় অপমান করে। হায় রে জীবন।
আব্বা, আমি না বন্ধুদের সাথে ঘুরতে যাবো, কিছুটা টাকা দিতেন।
বাদাম কয় টাকা লাগবে রে তোর? যে কয় টাকা লাগবে ক, খালি কয় টাকা লাগবে?
আরে বাবা, 1000 টাকা দিলে হইব।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা নিয়ে তুই যা, যা বন্ধুদের সাথে ঘুরে আয়, যা।
আচ্ছা।
কিরে বন্ধু, তুই তো নিমক হারাম। তোর বাবা যে অসুস্থ, টাকা চাইলো ওষুধ কেনার জন্য, তুই টাকা দিলে না। আর এইদিকে তোর পোলা ঘুরতে যাইবো, তুই ঠিকই টাকা দেস। তুই তো নিমক হারাম, তুই তো মানুষ না। তুই চিন্তা করস না, এক সময় তোর পোলা বড় হইব, তখন তুই অসুস্থ হইবে, তখন তোর কি হইব? তোরে দিয়ে তোর বাপ এত কষ্ট করে বড় করলো, নিজে না খাইয়া তোরে খাওয়াইলো, তুই কি এগুলা ভুললে গেলে? তুই কি একদিন বুড়া হবে না? তখন বুঝবে, এখন বুঝতে পারস না। পুলারে ঘুরতে যাইতে তুই টাকা দে, বাপ অসুস্থ, ওষুধ কেনার টাকা নাই, তুই দেস না। যা, তুই একদিন পাইবে, বুঝবে। সময় থাকতে তুই তোর বাপের কাছে গিয়া পা ধইরা মাপ চা, নাইলে পরে বিপদে পড়বে।
বন্ধু, তুই তো আমার চোখ খুলে দিছিস। আসলে আমি প্রথমে বুঝতে পারি নাই বন্ধু, তুই ঠিক কথা বলছিস, আমিও একদিন মুরব্বী হব। ঠিক আছে বন্ধু, আমি এখন যাই আমার বাপের কাছে মাপটা চাই লই, যাতে আমার আর এই ভুলটা আর কোনোদিন না হয়। বন্ধু, তোর ধন্যবাদ, তুই আমার চোখ খুলে দিছিস। আমাদের সমাজে এমনও কিছু সন্তান আছে যারা বাপ মা মুরব্বী হয়ে গেলে তাদের খবর নেয় না। ভাই, আমাদের সবারই একদিন মুরব্বী হতে হবে, তাই আমরা কখনো বাপ মাকে ভুলে যাব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আচ্ছা।